বেঙ্গলি স্পাইস বক্সে আপনাকে অনেক অনেক স্বাগত। চলে এসেছি আমি রূপসা, আর এখন আমি আপনাকে শেখাবো বাঙালিদের অত্যন্ত প্রিয় একটা ডেজার্ট আম ক্ষীর। আর এই আম ক্ষীর বানাতে কি কি লাগছে আগে দেখে নেব। লাগছে ফোটানো দুধ, আমের পাল্প, সাজানোর জন্য স্লাইস করা পাকা আম, চিনি, খোয়া ক্ষীর আর গুঁড়ো করা ক্যাশিউ নাট অর্থাৎ কাজু বাদাম। হাফ লিটার দুধ সামান্য ফুটিয়ে রেখেছি, এটা দিয়ে দিলাম। ক্ষীর বানাতে গেলে এই দুধটাকে আমাকে বেশ ভালো মতন ঘন করতে হবে। দুধটা একটু ভালো করে ফুটবে। দুধটা ফুটে গেছে। এরপর এর মধ্যে আমি আমের পাল্পটা অ্যাড করব। আমের পাল্পটা দেওয়ার পরে এটা কন্টিনিউয়াসলি নাড়াতে হবে যাতে আমের সাথে দুধটা খুব ভালো করে মিক্স করে। আমের সিজনে অর্থাৎ গ্রীষ্মকালে এরকম আম ক্ষীর বাড়িতে ট্রাই করবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে খেতে। ডেজার্ট হিসাবে এটা অসাধারণ। যতক্ষণ না ফুটছে ভালো করে ততক্ষণ এরকম কন্টিনিউয়াসলি নাড়াতে হবে। আমটাকে ভালো করে গ্রেটারে বা মিক্সার গ্রাইন্ডারে যদি ভালো করে মিক্স করে নেন, একদম মিহি করে ফেলেন, সেটা অনেক বেশি ভালো হবে। এরকম কোনো লাম্প ফর্ম করবে না। ফুটে গেছে। এবার আমি এর মধ্যে চিনিটা অ্যাড করে দেবো। চিনিটা দেওয়ার পর আবার ভালো করে নাড়তে থাকবো। যতটা পরিমাণ দুধ নিয়েছি সেটা কিন্তু একদম ক্ষীর বলতে যেরকম বোঝায় শুকিয়ে গিয়ে অনেকটাই কমে যাবে। দুধটা বেশ ঠিক হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে খোয়া ক্ষীরটা অ্যাড করব। আম ক্ষীর অলমোস্ট রেডি, শুধু খোয়া ক্ষীরটা সামান্য একটু এর সাথে মিক্স হবে, মেল্ট হয়ে যাবে, তাহলেই আম ক্ষীরটা পুরোপুরি রেডি হয়ে যাবে। সবশেষে কাজু বাদাম গুঁড়ো করে রেখেছি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর কিছুটা কাজু বাদাম আমি রেখে দেবো গার্নিশিংয়ের জন্য। আম ক্ষীর রেডি। স্লাইস করা আমগুলোকে গার্নিশিংয়ের জন্য ইউজ করলাম। এরপর সামান্য ক্যাশিউ নাট অর্থাৎ কাজু বাদাম এর ওপরে ছড়িয়ে দিলাম। বাঙালিদের প্রসিদ্ধ একটা ডেজার্ট আম ক্ষীর ready. Bengali spice box এখনকার মতন এই পর্যন্তই। আবার হাজির হয়ে যাব নতুন কোনো একটা রেসিপি নিয়ে। টাটা।